এখানে হয়তো 5 জনে করছে বা 7 জনে করছে, যে কাজটা করছে
আমরা এখানে আসছি। আর এই জায়গাগুলোতে যদি আপনারা নিজেরা কিছু নিজেদের পরিবর্তন না হয়, তাহলে কিন্তু আমাদের এই প্রকল্পটা বাস্তবায়নে
তো লেডিসরাই যদি পিছনে থাকে তাহলে তো হবে না। রুমা বলো, তুমি কি বলতে চাও সেটাই বলো। সবাই সবাইকে চিনি, পরিচয় কারণ হয় আমি। তো আমরা নিজেদের পরিচয় না দিয়ে আমাদের নতুন আমার পোস্টে আমরা যেহেতু 11
ওই মিটিংয়ে আমরা ওই আলোচনাগুলো করবো, যে যে কাজগুলো করতে পেরেছি ওই কাজগুলো উপস্থাপন করবো।
আপাতত তো প্রয়োজন হতে পারে, কারা নিবে?
ধরেন হচ্ছে আমাদের আপনারা না পারে কোনো কারণে একটা রক্তের প্রয়োজন, তাহলে আমাদের যুব ফোরামের সদস্য যারা তারাও দিতে পারে বা তারা ম্যানেজ করে
তা নিবে না? হ্যাঁ নিবে, এইটাই তো কথা আছে।
উভয়জন নিতে পারে।
হ্যাঁ।
যেমন আমাদের তেঁতুলতলা একটা বড় ভালো গ্রুপ আছে, তারপরে সদরেও আছে। আপনারা যদি চান তাদের সঙ্গে আমরা আপনাদের
এর আগে রিপোর্ট দিয়েছিলাম, সেই কাজ করছি, নীলফামারীতে কাজ করতাম, ওই প্রজেক্টটা
যুব ফোরামের সদস্য হিসেবে কাজ করছি। সেখানে আসলে আমরা কি কি ধরনের কাজ করতেছি একজন যুব ফোরামের সদস্য হিসাবে, অনেকে আছেন কাজ করে, এই জন্য আমাদের এই আস্থা প্রকল্প কাজ করতেছি আমরা, ঠিক আছে? তো আপনারা যে কর্ম পরিকল্পনা নিজেরাই করছেন, কি কি ধরনের কাজ, হ্যালো, না না কথা বলতে পারিনি, এই কথা বলতেছি আমি। হ্যাঁ, আর কি কি পরিকল্পনা ছিল আপনারা নিজেরা যদি বলতেন, আমরা কি কি পরিকল্পনা হাতে নিয়েছিলাম, কারো মনে আছে?
কি কারণে
সরকারি দপ্তরে দুইটা হুইল চেয়ার দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আর এই যে বিভিন্ন ভাবে আপনারা অনেকে আছেন, একটা মহিলা অসুস্থ হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে,
কাজ করলে এগোতে পারবো। এবং এই যে ভোটের সময় যে ব্যক্তিগুলো ভোট দিতে আসে না, কেন আসে না, কি জন্য আসে না, তাদের এই ভুল ধারণাগুলো তাদেরকে।
বন্যায় হতে পারে, ঝড়ে হতে পারে, আগুন লাগার ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন সমস্যার সম্মুখীন যখন হবে তখন কিন্তু আমরা এই যুব ফোরামরাই পারি তাদেরকে হচ্ছে সহযোগিতা করতে। আপনি কিছু দিতে না পারলেন, আপনি যে একটা সান্ত্বনা দিবেন, একজন অনেক কিছু হারিয়ে ফেলছে, আপনি যদি সেখানে যুব ফোরামের একজন যে যদি তাকে সান্ত্বনা দেয়, এটা কিন্তু তার মনে একটা তৃপ্তি ফিরে আসে।
কি করছে, মাধ্যমে দিছে, তার কাছে একজন আসছে, সেই সেবাটা পেতে সে যে রাস্তাটা বা লিঙ্কেজ করে দেওয়ার যে কাজটা, এইটুকু এই দিক দিয়ে গেলে আপনি সমাজসেবা অফিসে গেলে এই মাধ্যমে আপনি এই সেবাটা পাবেন বা এই টাকাটা পাবেন বা এই ওখানে গেলে উপকারটা আপনার হবে।
মাঝে আমি অটোমেটিক তিনবার দিয়ে দিছি রক্ত 2 বছর। মানে কেউ যদি আমাকে ফোন করে, যদি 3 মাস পার হয়, আমি দেওয়ার চেষ্টা করি রক্তটা যেখানেই থাকি।
6টা উপজেলায় কাজ করব।
সবার এই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাই।
যখন একটা পরিবার একটা মেয়েকে বাল্য বিয়ে দিতে যায়, সর্বপ্রথমে কার সাথে কন্ট্যাক্ট করে জানেন? ওই ওয়ার্ডের মেম্বার, তারপরে আসে চেয়ারম্যানের কাছে, তারপরে আসে ওই গ্রামের গণ্যমান্য মাথা মুরব্বী মাতব্বর কারা আছে তাদেরকে, এদেরকে মিনিমাইজ করে কিন্তু ওই বাল্য বিয়েটা হয়।